এই যে এই দিকে আমি রান্নাতে ব্যস্ত, আর এই যে দুষ্টু বুড়িকে আমি দেখছি যে ও ভিন্ডি ভাজা খেতে ব্যস্ত। তার জন্য ভিন্ডি ভাজা হচ্ছে সবথেকে বেস্ট খাবার, তার সবথেকে টেস্টি খাবার হচ্ছে গিয়ে পরে এই ভিন্ডি। আমি নিজের মনে রান্না করতে ব্যস্ত, আর এদিকে দেখি সে সমস্ত ভিন্ডি খেয়ে উদ্ধার, অর্ধেকের উপর ভিন্ডি খেয়ে নিয়েছে। এই আমি রান্না করছি তার ফাঁকে তুই ভিন্ডি খাচ্ছিস? হ্যাঁ, সবজি বানাবো কি তাহলে আমি? তুই যদি সব ভিন্ডিগুলো খেয়ে নিস তাহলে আমি সবজি বানাবো কি? তুই এত ভিন্ডির পোকা, এত ভালো লাগে তোর ভিন্ডি খেতে? তাহলে কাল থেকে তোর জন্য ভিন্ডি ভাজা রেখে দেবো, ঠিক আছে? সবজি আর বানাবো না, ঠিক আছে? তোর জন্য তো ভেন্ডি ভাজা সব থেকে বেস্ট, তাই না? কতগুলো খাওয়া হলো? এতগুলো খাওয়া হয়ে গেছে, আর খাবে না। এবার আমি রেখে দেবো কিন্তু, আর খাবে না, ঠিক আছে? আর এই দেখ, দেখেছো কাণ্ড? দুষ্টু বুড়ি, আমার হাসি হচ্ছে, দুষ্টুমি করে হাসি হচ্ছে তোমার? হ্যাঁ, দুষ্টুমি করে হাসি হচ্ছে, দুষ্টুমি করে হাসি হচ্ছে।